রবিবার ভোরে বনমালীপুর বিকে রোড স্থিত নিবিড় দেবের বাড়িতে একটি ট্রিপার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রবেশ করে, আর এতে করে বাড়ির গেট ভেঙে কিছুদিন পূর্বে কেনা নিবিড় বাবুর গাড়ি ভেঙে যায়। নিবিড় দেব ও ওনার স্ত্রীর অভিযোগ, ড্রাইভার মদমত্ত অবস্থায় ছিল আর তাতেই দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনার ফলে নিবিড় বাবুর প্রায় দশ লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে বলে তিনি জানান। প্রসঙ্গত, রাতভর ড্রাইভাররা মদমত্ত হয়ে গাড়িগুলি নিয়ে শহরে পরিষেবা দিয়ে থাকে, যা খুবই বিপজ্জনক। যদি বাড়ির গেটে কেউ থাকতো তাহলে তার মৃত্যু অবধারিত ছিল। এখন দেখার এরকম দুর্ঘটনা রোধে ট্রাফিক বাবুরা কি ব্যবস্থা গ্রহণ করে।
উঠেছি, উঠে বাথরুমের দিকে যাচ্ছি, তখন দেখলাম একটা বিশাল আওয়াজ। জানলা দিয়ে দেখছি গাড়িটা এই দিক দিয়ে আমাদের একদম বাঁ দিক দিয়ে ঢুকে গেছে, মানে আমাদের গাড়িটা যেই দিক দিয়ে ছিল, ভাগ্যিস গেটটা দিয়ে আসেনি। আমি বলছি, এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাকে বলবো? তারপর সেই ঢুকে পুরো গাড়ি ভেঙেছে, দরজা ভেঙেছে, জানালা ভেঙেছে। মানে আজকে যে আমরা প্রাণে বেঁচেছি এটাই। আর রোড সাইডে যে বাড়ি, সেটা দেখুন, এই বাড়ি আজকের না, অনেক দিন আগে থেকে, আমি বিয়ের আগে থেকে দেখেছি এখানটায় গাড়ি আছে, গাড়ি সবসময়ই আমাদের থাকতো, ওই আগে তো এরকম ঘটনা ঘটেনি। আর তখন আমি লোকগুলোকে জিজ্ঞেস করলাম যে কেন তোমরা এরকম করলে? বলছে আমাদের ঘুম পেয়েছে। আমি তো একদম মিথ্যে কথা নয়, তোমরা রাত্রিবেলা নিশ্চয়ই কিছু খেয়েছো, মদ খেয়েছো। তখন আমার কাছে স্বীকার করেছে, হ্যাঁ খেয়েছি। এ হচ্ছে কাহিনী, বুঝতে পারছেন?